আমি রবির বাবা মার থেকে আর আজাদের বাবা মার থেকে কম গালাগালি খাইনি ভাই। রবির মা অর্ধেক হিন্দি অর্ধেক বাংলায় আমাকে একটাই কথা বলতো, কবে হবে রে তোদের? ওর মা খিস্তি দিত না, বাবা একটু রেগে যেত, খিস্তি বাবার দিত না। শালা আজাদের বাবা মা, ওর রাস্তা দিয়ে গেলেই আমার ভয় লাগতো। ওর বাবা আধা ঘন্টা খেয়ে নেবে আমাদের। ওর বাড়ির সামনে দিয়ে যাওয়া মানে আধা ঘন্টা এক্সট্রা নিয়ে যাওয়া, দাঁড় করাবো, এ শোন। আমার টিমে শুধু আমার গাড়ি হয়নি, রবি আমাকে বিশ্বাস করেছিল আজ থেকে 10 বছর আগে। রবি কলকাতায় বুকে 45 লাখ টাকার একটা ফ্ল্যাট 10 বছরে নিজের টাকায় নিজের দমে বানিয়েছে। রবিরাও ভাড়া থাকতো, রবিদের কলকাতায় কোনো ফ্ল্যাট ছিল না, এটাই ওদের পাড়া। ওর কোনো ফ্ল্যাট, ওদের কোনো, ওরা ভাড়া বাড়িতে থাকতো রবিরা। ওর বাবা মিনিমাম 30 বছর বাস ড্রাইভারিং করেছে, বাসের ড্রাইভার করে, ড্রাইভার মানে ড্রাইভার ছিল অত বছরের লাইফ। আমি ওর বাবাকে খারাপ বলছি না যে কিছু করতে পারিনি, খাইয়েছে পড়িয়েছে বড় করেছে, এটাই অনেক কিছু, কিন্তু আমি তাও বলছি সারা জীবন খেটে তারপর একটা ফ্ল্যাট কেনেনি, স্মার্ট ভ্যালু করে 10 বছরে একটা 45 লাখ টাকার ফ্ল্যাট বানিয়েছে, যেখানে ফুল ফ্যামিলি একসাথে থাকে। আজাদ আনসারি আমার আরেকটা ফ্রেন্ড, তার কোয়ালিফিকেশন কি? 12 কোয়ালিফিকেশন, মানে জোরজবস্তি কোয়ালিফিকেশন। ও ফেলই করতো, ও ফেল করা মাল ছিল। ওর স্কুলের পরিস্থিতি শুনে তুই পাগল হয়ে যাবে। ওর পারমিশন ছাড়া বলা উচিত না, কিন্তু পারমিশন আর কে নেবে এখন? এখন পারমিশন ছাড়াই বলে দেবো আমি। ওর স্কুলের অবস্থা কি ছিল, ও যেই স্কুলে ওর বাড়ির কন্ডিশন এতটা খারাপ ছিল, ও কাজ করতো, ওর বাবা কাজ করতো, ও শাড়ি পালিশের কাজ করতো, শাড়ি পালিশ স্কুলে পড়তো, শাড়ি পালিশ করতো, কাজও করতো, পড়াশোনাও করতো, নিজের টাকায় ও নিজের ইচ্ছায়ও পড়াশোনা করেছে, বাবা মাকে পড়ায়নি কিন্তু নিজের ইচ্ছায় পড়াশোনা করেছে। ও আমাকে বলছে, ভাই আমার মা তো আমাকে স্কুলে ভর্তি করাচ্ছিল, আমার দাদু স্কুলে ভর্তি করেছিল, দাদুর ভাই, আমার নিজের দাদু না, দাদুর ভাই ওকে পড়াশোনা করিয়েছে 4 অব্দি, তারপরে নিজের টাকায় পড়াশোনা করেছে, ইচ্ছা ছিল। ও যেই স্কুলে পড়তো আমাদের স্কুল থেকে 2 মিনিটের দূরত্ব। আমাদের স্কুলে যারা যারা ফেল করতো ওদের স্কুলে গিয়ে, ওদের স্কুলের কন্ডিশন খারাপ, 50খানা টোটাল স্টুডেন্ট, 50খানা টোটাল স্টুডেন্ট, স্কুল ডেঞ্জারাস, কোনো পড়াশোনা হয় না। ও নিজে বলেছে, স্যাররা ডাকতে আসতো বাড়িতে ওদের, আমি নিজে চোখে দেখেছি, নিজে চোখে।
হঠাৎ করে আমরা একদিন ওর বাড়িতে অনেক বড় বছর আগে ও মুরগি পুষতো, ঘটনাটা বলি এবার। ও মুরগি পুষতো ছোটবেলা থেকে। এইবার ওর বাড়িতে একটা জায়গায় আমাদের উৎপাতে, আমার রবির উৎপাতে ওর ডিমগুলোকে সব লুকাচ্ছিল। ওর বাড়িতে গিয়ে যেখানে যেখানে ডিম ডিম পাবো ওদের বাড়িতেই স্টোভ জ্বালিয়ে ডিম ভেজে খেয়ে নেবো। ও থাকুক বাড়িতে আর না থাকুক, আর ও ডিম লুকিয়ে রেখেছে। আর আমরা ওদের বাড়ি থেকে ওকে বসিয়ে রেখে, ওকে ও ধরে আছে, রবি ওকে ধরে আছে, আর আমি ডিম। হঠাৎ করে একটা লম্বা চওড়া ফর্সা করে একটা লোক আসলো, আজাজ আছিস আজাজ? আমি বলছি, কে ডাকছে তোকে দেখ। বলছে, ভাই তুই দেখ, আমি একটু হাফ প্যান্টে আছি। আমি বলছি, দেখ তুই হাফ প্যান্টে থাকিস যা। এবার আমরাও গেছি, তিনজনেই বেরিয়েছি। দেখি ওদের স্কুল, ও ভয় পেয়ে গেছে দেখে। আমি কি এটা? চলে যাওয়ার পরে জিজ্ঞাসা করছি, ওকে সাইডে নিয়ে গিয়ে কথা বলছিল, আমাদের সামনে কথা বলেনি, বলছিল আমাদের স্কুলের হেড যে মাস্টার, হেড টিচার। আর তুই কি বিরাট কিছু নাকি, তোকে হেড টিচার আসবে তোর বাড়িতে ডাকতে? বলছে আমি পরীক্ষা দিতে যাচ্ছি না বলে। ভাবো স্কুলের কি পরিস্থিতি ওদের, ওই স্কুলে পড়াশোনা করেছে, ওর বাড়ির অবস্থা কত খারাপ। ওর বাড়িতে টোটাল ওর লাইফের 23 বছর কারেন্ট ছিল না। কলকাতার মতো জায়গায় 23 বছর চারিদিকে চকচক করছে লাইট, ওদের বাড়িতে শুধু কারেন্ট। ফ্যামিলিগত কিছু ম্যাটার, কারেন্ট আনতেও পারছে না। কেন? 50,000 টাকা লাগবে। 50,000 টাকা 20-23 বছরে জোগাড় করতে পারিনি, ভাবো বাড়ির অবস্থা। ওই ছেলে নিজের টাকায় বাড়ি বানিয়েছে, 25 লাখ টাকা টাটা হ্যারিয়ার কিনেছে ওর নিজে। এই যে জার্নিটা হেভি ইজি ছিল না ভাই। অনেকে নিজের বন্ধুদের ইনভাইটিং করতে চায় না। আমি রবির বাবা মার থেকে আর আজাদের বাবা মার থেকে কম গালাগালি খাইনি ভাই। রবির মা অর্ধেক হিন্দি অর্ধেক বাংলায় আমাকে একটাই কথা বলতো, কবে হবে রে তোদের? ওর মা খিস্তি দিত না, বাবা একটু রেগে যেত, খিস্তি আমার দিত না। সালা আজাদের বাবা মা, ওর রাস্তা দিয়ে গেলেই আমার ভয় লাগতো। ওর বাবা আধা ঘন্টা খেয়ে নেবে আমাদের। ওর বাড়ির সামনে দিয়ে যাওয়া মানে আধা ঘন্টা এক্সট্রা নিয়ে যাওয়া, দাঁড় করাবো, এ শোন, পালিয়েও যাওয়া যায়, ডাইরেক্ট চোখাচোখি হয়ে গেছে। রিক্সা দিয়ে বেরাচ্ছে, রিক্সা থামিয়ে লক না করে মিডিলে রিক্সা, রাস্তার মিডিলে রিক্সা রেখে শোন।
আমার ছেলেটাকে কবে ছাড়বি তোরা? আমি তোমার ছেলেকে ধরে রেখেছি কবে? বলছে তোদের জন্য আমার ছেলে, তোরা কিছু করেছিস না? আমি কি করবো? কি বুঝিয়েছিস আমার ছেলেকে? কি বুঝিয়েছিস? আমাদের কথা শোনে না, তোদের কথা শোনে। কি বুঝিয়েছিস তোরা? আর কিচ্ছু বুঝাইনি। বলছে না, কিছু তো গেম আছে, আমি যেটা বুঝতে পারছি না। কি বুঝিয়েছিস বল। আর আমার ছেলে কবে তোরা একটা কাজ কর, আমার ছেলেকে ওখান থেকে তাড়িয়ে দে। আমি কি করে? বলে তাড়িয়ে দে। আমি কি করে? তোমার ছেলে তো বাচ্চা না যে তোমার ছেলেকে তাড়িয়ে দেবো। আমি তোমার ছেলে, তোমার সামনে তোমার ছেলেকে কালকে বাড়িতে গিয়ে বলে দেবো তুই আমাদের সাথে মিশবি না। এটা বললে হবে? ওই এটাই বলে। আমি কালকে না, বিকেলে আসবি। বিকেলে ও তো ওর সঙ্গে আমার সকালে এমনি দেখা হয়ে গেছে। কেন তোর বাবা এই কেস, তখন বলছে তুই এসে বলবি তারপর আমি দেখছি। ওর বাড়িতে গেছি সন্ধ্যাবেলা, আমি রবি, আমরা সব গ্যাং ছিলাম তিনজন চারজনে। আরে ভাই তুই কালকে আজকে থেকে আমাদের সাথে মিশবি না। ও বলছে কেন মিশবো না? আমি বললাম তোর বাবা বারণ করেছে। এবার বাবার দিকে তাকিয়ে বলছে তুমি কি বারণ করেছো? বলছে হ্যাঁ বারণ করেছে। আরে তাহলে শুনবো না। এবার ওর বাবাকে বলছি এবার বলো এটা আমার দোষ? বলছে তোরাই তো আগে থেকে কিছু প্ল্যানিং করে আমার কাছে। ওই দিন আজকের দিন আমরা তখনও স্বপ্ন দেখতাম, এখনো স্বপ্ন দেখি। আমরা রাস্তায় রাত 12টা 12:30 1টা 1:30টার সময় লাইট পোস্ট ছিল, ওই লাইট পোস্টের ওখানে অনেক সময় দাঁড়াতাম। পাশে একটা বিল্ডিং হচ্ছিল, ওর ছাদে চলে যেতাম। পুরো বিল্ডিং কেউ নেই, আমরা সিকিউরিটি গার্ডকে বলে ছাদে চলে যেতাম। ছাদে গিয়ে একটা জায়গা ছিল, ওই তিনজনে মিলে বসতাম, ছোলা বাদাম নিয়ে বসতাম। তিনজনে মিলে শুধু আলোচনা করতাম লাইফে কি করবো, লাইফে কি করে বড় জায়গায় যেতে হবে। আমাদের আলোচনা সানি লিওনকে নিয়ে হতো না, হাসি না, এটাই বাস্তব। আমাদের আলোচনা শাহরুখ খানকে নিয়ে হতো না, আমাদের আলোচনা পলিটিশিয়ানকে নিয়ে হতো না। তুই কি গাড়ি কিনবি, তুই কি গাড়ি কিনবি, ও আমাকে বলছে তুই ভাই এই গাড়িটা কিনবি, আমি বলছি তোর যাতে বিজনেসটা উত্তরাখণ্ডে ওই উত্তরপ্রদেশে হয়, ইউপিতে, তোর বলছে তোর আসামে করবো আমি বিজনেস, এরকম টাইপের ডিসকাস হতো। ওই টাইম আর এই টাইম 10 বছরের একটু গ্যাপ। ওই 10 বছরে যা যা ডিসকাস করতাম ইউনিভার্স সেটা ক্যাচ করে নিয়েছিল। ওই তিনজনের আলোচনাতে আর একজন এসে বসতো, সেটা হচ্ছে ভগবান। ওই তিনজনের আলোচনাতে আর একটা যাকে দেখতে পেতাম না ঠিকই, ওরা আর একজন এসে বসতো, দিয়ে আমাদের আড্ডাটা শুনতো। আমরা নোংরা মাইন্ডের না ভালো মাইন্ডের, পরিষ্কার না খারাপ, হিংসা করি, সব দেখে যাচাই করে তথাস্তুটা বলে গেছিল। ভগবান না শুধু তথাস্তু করতে পারে, আর কিছু ভগবান কাউকে বাজে কথা বলতে পারবে না। একটাই কথা বলে। দেখো না যত সিরিয়াল বিরিয়াল যত কি কি আছে ওপরে, যত ঠাকুরের সিরিয়াল গুলোতে আছে, কি বলে? আয়ুষ্মান ভব আর নাহলে তথাস্তু, এটাই তো বলে। এবার আমাদের স্বভাব কি বলতো, আমরা ওপরওয়ালার কাছে কি বলি? আমার না হবে না মনে হচ্ছে। নিজের বাঁশ নিজে নিচ্ছ।
ওপরওয়ালার কাছে কি বলা উচিত? এবার আমি করবই। কি বলছে? আমার এবার হবে। কি বলছে? হয়ে গেছে, করেই ছাড়বো, আমাকে কেউ হারাতে পারবে না। চাইছো কি? আমি না বুঝতে পারছি না। আমি পারবো কি পারবো না, আমি কনফিউজ। মোহাম্মদ আলী, মোহাম্মদ আলীকে চিনি? বক্সার। ও রিং এ ঢোকার আগে কি বলতো বলতো? I am the champion, I am the greatest, I am the champion. Ring এ ঢোকার আগে I am the best, I am the champion, I am the greatest, I am the champion, I am the best, I am the বলে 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 রিং এ ঢুকছে। রিং এ মানুষ ভয় পেয়ে যাচ্ছে। ওই ইউনিভার্সকে কি থ্রো মারছে ভাবো। ইউনিভার্স ওকে দিতেও থাকে ওগুলো, তুমি যা ছাড়বে তাই আসবে। তুমি ছেড়ে দেখো, ইউনিভার্সকে কিছু বলে দেখো, বিশ্বাস করো, এগুলো না, এগুলো দেখার জিনিস না, এগুলো ফিল করার জিনিস। না দাদা, আমি ভগবানকে মানি না। দেখবো না তো কি করে মানবো? তুমি তো সালা মঙ্গল গ্রহকেও দেখোনি, তাহলে মানো কেন গান্ডু?